খাবার হিসাবে যে পরিমাণ চাহিদা গরু ও ছাগলের মাংসে দেখা যায়, তার এক ভাগও ভেড়ার মাংসে পাওয়া যায় না। অথচ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকের গবেষণায় জানা যায়, গরু বা ছাগলের মাংসের চেয়ে ভেড়ার মাংসের পুষ্টিগুণ অনেক বেশি। দুই হাজার সতেরো দুই হাজার আঠারো সালে বাংলাদেশের পানি সম্পদ অধিদপ্তরের হিসেব অনুযায়ী দেশে তেত্রিশ দশমিক তিন পাঁচ লাখ ভেড়া আছে। উপাদেয় হলেও ভেড়ার মাংস সম্পর্কে ভুল ধারণা থাকায় দেশে এর চাহিদা অনেক কম। ভেড়ার মাংসে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এটি একটি জৈব উপাদান যা মানুষের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগ প্রতিরোধ ক্ষমতা করতে সহায়তা করে। এমনকি এটি মানব শরীরের ক্যান্সার প্রতিরোধে ভূমিকা পালন করে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় ভেড়ার মাংসে, যার ফলাফল পেয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়। যে কারণে খাবেন ভেড়ার মাংস। ভেড়ার মাংস নরম, রসালো, সুস্বাদু এবং সহজে হজমযোগ্য। এই মাংসে আমিষ, ক্যালোরি বেশি, অপরদিকে ক্ষতিকারক চর্বি, কোলেস্টেরলের পরিমাণ কম। সোডিয়াম, পটাশিয়াম, কপার ও ফসফরাস থাকায় বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি, টিস্যু গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভেড়ার মাংসে ভিটামিন এ, ই এবং সি আছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে শিরা ও ধমনীতে কোলেস্টেরলের জমাট বাঁধতে প্রদান করে। প্রায় সব ধর্মের সবার কাছে পুষ্টিকর লাল মাংস হিসেবে বিবেচিত এই ভেড়ার মাংস। ভাইয়েরা আমার, এরকম আরও ভিডিও পেতে এবং ভেড়া সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই শেয়ারের মাধ্যমে অন্য অন্য মানুষ এই ভিডিও পেয়ে পাবে এবং আমার এই ভেড়া পালন সম্বন্ধে ধারণা পাবে। সো ভাই, আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।